হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে আরেকটি ধামাকা ভিডিও নিয়ে। তো যেহেতু এখন বিয়ের সিজন চলছে, তো বিয়েতে পার্টি ফাংশনে অ্যাটেন্ড করার জন্য কিন্তু আপনারা নতুন নতুন শাড়ি খুঁজছেন, তো আপনারা চলে আসতে পারেন তাঁতকুটিরে, অথবা আপনার রেখমনে দুইটা শাড়ির শপ রয়েছে আমাদের এখানে এবং নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে। তো আজকে যেই শাড়িগুলো দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার এবং অফার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। আর এগুলো ফ্যাব্রিক্সটা হচ্ছে বারবারি সিমারি সিল্ক, একদম লেটেস্ট এবং নতুন ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে বারবারি সিমারি সিল্ক, একদম লেটেস্ট একটা ফ্যাব্রিক্স। আর কাজের দক্ষতা দেখুন, ফিনিশিং দেখুন। এই যে এটা হচ্ছে আঁচল থেকে শুরু করে পুরো শাড়ির পাড় জুড়ে কিন্তু আপনার একটা কাটওয়ার্ক পাচ্ছেন পুরো শাড়িটা জুড়ে। শাড়িতে কাটওয়ার্ক থাকছে, থাকছে সারোস্কি স্টোন এবং এমব্রয়ডারি করা। খুবই চমৎকার নান্দনিক একটা সৌন্দর্য আছে শাড়িটার মধ্যে। বারবারি সিমারি সিল্কের ফ্যাব্রিক্সের উপর ফুল বডিটা কাজ করা। আর এটার সাথে ব্লাউজ পিসটা দেখিয়ে দেন। তো পুরো জমিটা জুড়ে কিন্তু আপনার সারোস্কি স্টোন, মাত্র 4500 টাকা হলে পেয়ে যাবেন এই শাড়িগুলো। আর আমি ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চারটা কালার থাকবে। যারা এই শাড়িগুলো আপনারা অনলাইনে পারচেস করতে চান তো পারচেস করতে পারবেন। আর আমাদের এখানে সরাসরি শপে চলে আসলে চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁতকুটির বা রেখমনের শাড়ির দুইটা শপ রয়েছে পাশাপাশি। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা দেখালাম। আর বারবারি সিমারি সিল্কটা কিন্তু অনেকই সফট, স্মুথলি এবং কুচিটা খুব সুন্দরভাবে আসবে। কুচি নিয়ে অনেকে টেনশনে থাকেন, আমরা একটা একটা কালারগুলো দেখিয়ে দিই। কুচি নিয়ে অনেকে টেনশনে থাকেন যে কুচি দেওয়া যায় না, কুচি ফুলে থাকে, বাট এই শাড়িগুলো কিন্তু আপনার এরকম না, কুচি দিতে পারবেন, খুব সুন্দর করে কুচি দেওয়া যাবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই যে দেখুন ল্যাভেন্ডার কালারটাও কিন্তু খুব সুন্দর চমৎকার করে রিয়েল স্টোন, ডায়মন্ড কাট স্টোনের সাথে রয়েছে আপনার সারোস্কি স্টোন পুরো জমিটা জুড়ে। আর পাড়ের অংশে কিন্তু আপনার সুতা দিয়ে একটা এমব্রয়ডারি থাকছে, খুবই সুন্দর চমৎকার দেখার মতো। কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। তো এর সেম প্রাইস এবং কালারগুলো দেখিয়ে দিচ্ছি 4500 টাকা বারবারি সিমারি সিল্ক ফ্যাব্রিক্সের উপর, মাত্র 4500 টাকা অফার প্রাইস। এটা হচ্ছে পেস্ট কালার। ওয়াও, পেস্ট কালারটা কিন্তু অনেক সুন্দর। যারা একটু মিডল এজ আছেন তারা কিন্তু এই টাইপের শাড়ি কালারগুলো বেশি পছন্দ করেন, আপনারা নিয়ে নিতে পারেন এই কালারটা, মাত্র 4500 টাকা। ওকে, তো লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব। তো লাইট অনিয়ন, একদমই ডিফারেন্ট কালার। এই কালারগুলো কিন্তু সচরাচর আপনারা দেখতে পান না, আমরাও খুব একটা পাইনি এই কালারগুলো। একদমই ব্যতিক্রম একটা কালার, লাইট অনিয়ন, খুবই সুন্দর চমৎকার দেখার মতো কালারটা। প্রাইসটা সেম থাকছে মাত্র 4500 টাকা অফার প্রাইস। প্রতিটা শাড়িতেই থাকছে সারোস্কি স্টোন এমব্রয়ডারি এবং ডায়মন্ড কাট স্টোন। তো চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁতকুটির বা রেখমনের শাড়ি, যেসব এবং যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।